আমি তো গোসলই করি না, 3 দিনে একবার গোসল করি।
তুমি 3 দিনে একবার গোসল করো? কালকে রাতেও দেখি দুইবার গোসল করছো, তোমার জামাইও করছে।
আর আপনি যে সারাদিন হিটারের মধ্যে চা বানায় খাইতে থাকেন ওটার বেলা, আর আপনি কি গোসল করেন না? আপনার জামাই গোসল করে না? পুকুরে গিয়ে ডুবান না?
পানির বিলে কারেন্ট বিল 5165 টাকা দিতে বলছে।
দিয়ে দাও।
তুমি এটা কি কইলা? আমি দিব মানে? তোমার বড় ভাইয়ের বউ 4-5 বার করে গোসল করে, আবার ওই ছোটটা আছে না, ছোটটা জামাই এলে দৈনিক 10 বার করে গোসল করে।
আব্বা, আমি আমার জামাইয়ের ফোন দিছিলাম, আমার জামাই বলছে একটা টাকা যদি কম দেই আইসা আমার জুতাতে পিটাবো।
কারেন্ট বিল আর পানির বিল দিছিলেন?
হ্যাঁ,
কয় টাকা দিছিলেন?
যা দাও ওইটাই দিছি আমার কাছে।
তো তুমি কয়বার করো? কালকে তো তুমিও 6 বার গোসল করছো।
আমি করি মাঝে মাঝে আর কি।
ও, নিজেরটা 16 আনা আর অন্যেরটা 4 আনা, তাই না? টাকা দিয়ে এসো যাও।
তোমারে কইছি 3165 টাকা দিতে কইছি।
আমি যে কই তুমি মেন শয়তান, এটা কথা মিথ্যা না, বুঝছো?
তোমার কম দিতে কইছি?
এই জন্য তুমি মারবা?
আব্বার বলে দিমু কারেন্ট আর পানি যাতে না দেয়।
হ্যাঁ বৌমা, বৌমা,
কি হইছে আব্বা?
বাকি বউরা কই?
রুমে।
ডাকো।
তানিয়া, ঝুমা,
কি হইছে?
কি হয়েছে? তুমি যে দৌড় দিছো, তুমি তো আমার কোলের উপরে বসে পড়তা, বুঝতে পারো নাই?
বুঝতে পারি না আব্বা।
শোনো, বাসার কারেন্ট বিল আর পানির বিল আসছে 15,500 টাকা। তোমরা সবাই যার যার স্বামীর থেকে 5,165 টাকা করে নিয়ে আসো।
শোনো, তোমার জামাইরে 7000 দিতে বলবা, আর তোমার জামাইরেও বলবা।
আমার জামাই 7,000 দিতে বলবো মানে?
দিনে 4 বার গোসল করো, কাপড় চোপড় ধোও, কল সাইডে থুয়ে দাও, আবার ফ্যান একটা সারা রাত দিন চলতেই থাকে। তোমরাই 7000 টাকা দিবা। আর তুমি টাকা রয়েছো কি লাগা? যাও টাকা নিয়ে এসো।
আমি 7000 টাকা দিব মানে? আমি তো গোসলই করি না, 3 দিনে একবার গোসল করি।
তুমি 3 দিনে একবার গোসল করো? কালকে রাতেও দেখি দুইবার গোসল করছো, তোমার জামাইও করছে।
আর আপনি যে সারাদিন হিটারের মধ্যে চা বানায় খাইতে থাকেন ওটার বেলা, আর আপনি কি গোসল করেন না? আপনার জামাই গোসল করে না? পুকুরে গিয়ে ডুবান নাকি?
এই কি শুরু করছো তোমরা? আজ এরা পেঁচাল বাইরো না, যাও যার যার ঘরে যাও, টাকা নিয়ে আসো। 5,165 টাকা, 5,165 টাকা, 5,165 টাকা। যাও, 5 টাকা তাও কম হয়, এটা আমি ভরে দেবো, যাও।
আমি 1000 টাকা কমই দিব।
এই চিকনা বিড়ি আছে না, দুনিয়ার শয়তান। আমি হয় একদিন দুইবার গোসল করছি, তাতে কি হইছে? হ্যাঁ কি গোসল করে না? আমরা কি ওইটা নজর রাখবা যাই? হ্যাঁ কয়বার গোসল করে, কি করে না করে নজর রাখে আঙ্গ উপরে।
এই এত কথা বলো কেন? আমি তো এখানে বসা নাকি? কে কয়বার গোসল করো, রাত্রে কয়বার করো, দিনে কয়বার করো, কে কয়বার হাগো, কে কয়বার মুতো, আমার সামনে বলতেছো, লজ্জা করে না তোমাদের? হ্যাঁ বেদব।
এই যে বড় ভাবি,
শোনো, দারোয়ানের বেতন 10,000 টাকা, তিনজনে দিবা 3,333 টাকা করে। তিনজনে নিয়ে আসবা, এক টাকা কম হয় ওইটা আমি ভরে দেবো। যাও, দাঁড়ায় আছো কেন? তাড়াতাড়ি টাকা নিয়ে আসো, যাও।
এই সিকনা বেটি যদি 1000 কম দেয় না, আমি 5000 কম দিব।
কোনোটার চেয়ে কোনোটা কম না, একটা আর একটা রাইতে ওইটা পুচ্ছি দিয়া থাকে কে কয়বার গোসল করে। লজ্জা শরম কিচ্ছু নাই এদের, সব।
ফাজিল মেয়ে।
কি হয়েছে?
তোমার আব্বাই পানির বিলে কারেন্ট বিল 5165 টাকা দিতে বলছে।
দিয়ে দাও।
তুমি এটা কি কইলা? আমি দিব মানে? তোমার বড় ভাইয়ের বউ 4-5 বার করে গোসল করে, আবার ছোটটা আছে না, ছোটটা জামাই এলে দৈনিক 10 বার করে গোসল করে।
তো তুমি কয়বার করো? কালকে তো তুমিও 6 বার গোসল করছো।
আমি করি মাঝে মাঝে আর কি।
ও, নিজেরটা 16 আনা আর অন্য একটা 4 আনা, তাই না? টাকা দিয়ে এসো যাও। আর কিছু লাগবে নাকি?
না
তো গেলাম আমি।
পাটা একটা কোনো কথা বলে শুনে না আমার।
আইসে আমি 7000 টাকা দিব আর হ্যাঁ 1000 টাকা দিব। একবার আবদার পেয়ে লইছে মামা বাড়ি। ধরো
কি যে
কি ব্যাপার? আব্বাই কইছে যে কারেন্ট বিল আইছে আর পানির বিল আইছে 5165 টাকা। মাইজে ভাবি কি কয় জানো? হ্যাঁ কইতাছে কি তোমরা 7000 করে দিবা আর আমি 1165 টাকা দিমু। আমি নাকি 6-7 বার গোসল করি দিনে এলেগা। হ্যাঁ গোসল করে না। আর ছোটটা কি কয়? আমি তো গোসলই করি, আমি 3 দিন একদিন গোসল করি, সব গোসল আমি করি।
তোমার এটি জিজ্ঞেস কেডা কয়বার গোসল করে, কেডা কয়বার টয়লেটে যায়, জিজ্ঞেসি এটি?
তা আমি কি কইতে যে আমার নামে কেন কইব?
তোমার আব্বা কইছে টাকা দিতে দিয়ে দিবা,
তা তোমার মাইজা ভাবি যে কইতাছে আমরা 7000 করে দিব আর হ্যাঁ 1000 টাকা দিব, কেন?
লাগলে দিবা।
কেন দিলে সমান সমান দিব আর না দিলে দিমুই না, পারবো না দিতে।
তুমি যা আরেকজন নিয়ে কও, তুমি ডেলি তো 6 বার গোসল করো,
তা আমি কি করে কইতে গেছি কয়বার গোসল করে না করে? হ্যাঁ আমার নামে কয় কেন?
তো তুমি যে এনে যাই এটি কয়, এটি শরমের কথা মানুষের সামনে কয়।
আমি কই নাই, এই তোমার মাইজা ভাবি কথা উড়াইছে।
কালকে রাইতে তো 3 বার গোসল করছো।
তোমার মাইজা ভাবি কয়বার করছে?
যাও আব্বারে টাকা দিয়ে দাও।
আমি 7000 টাকা দিতে পারবো না। তোমার ভাবি কইতেছে যে 1000 টাকা কম দিব, হ্যাঁ 1000 কম দিলাম, 2000 কম দিব।
তুমি 5165 টাকাই দিবা। তোমরা 7000 দিতে বলে না আব্বা। আব্বা কইছে 7000 দিতে?
হ্যাঁ তোমার মাইজা ভাবি কয় শয়তান বেটি চিকনি হলে কি হইবো? শয়তান
তুমি কি তুমি বালা, তোমার কইছি ঝগড়া করতে?
তুমি এলা মেন শয়তান ঘরের ভিতরে। বোর সাপোর্ট করবে কি উল্টা বোর দোষ ধরো।
চলো ভাইয়া চলো। আর এত চিল্লান কেন? একটা ঘরের ওই মাথা পর্যন্ত শোনা যায়।
তোমার বোর কারণে চিল্লাই। তোমার বউ কয় আমি নাকি 5-6 বার গোসল করি দিনে। তোমার বউ কি করে? করে না?
এই গোসলের কথা এইভাবে বলতে হবে? চুপ থাকতে পারেন না?
তোমার বউই উঠাইছে কথা।
শরমের কথা সব জায়গায় বলেন। যাক,
এক টাকাও বেশি দিতে পারবো না।
আর বাপের বাড়ির থেকে আইনা দিব।
আজ এটা দিন একটা তারপর চলো।
তিনোটা শয়তান। এই তিনটার প্ল্যান কি জানো? আলাদা হয়ে যাওয়া, সংসারটা ভেঙে দেওয়া। কিন্তু আমরা যে ঠিক এটা তার জানে না, জানে?
না, মাথা খারাপ হয়েছে, দৌড়ানোর উপর রাখি।
বোর কথা নাচবি না কিন্তু। চল।
চল।
আব্বা,
বলো।
আমি ওই গোসল তেমন করি না সারাদিনে, মাঝে মধ্যে করি আর কি, এই কারণে আমি 2000 টাকা কম দিলাম।
শয়তান একটা। আব্বা, আমি তো আর ওদের মতো দৈনিক 6-7 বার গোসল করি না, করি দিনে একবার, আবার কোনোদিন করিও না। এর জন্য এই যে ধরেন আমি 2000 টাকা দিলাম।
দেখি একটু ওদিকে চাপেন, একটা ছড়ায় দাঁড়ায় রইছেন। আব্বা, এ জায়গায় 4200 টাকা আছে, আর 1000 টাকা বিকালে দিব।
তুমি পুরাটা দিলা কেন? তুমি ওদের মতো কমাইয়ে দাও।
আব্বা, আমি আমার জামাইয়ের ফোন দিছিলাম, আমার জামাই বলছে একটা টাকা যদি কম দেই আইসা আমার জুতাতে পিটাবো।
এই দাঁড়ায় আছো কেন? বাকি টাকা দাও।
আব্বা, আপনারা তো কইলামই আমি তেমন পানি খরচ করি না, কারেন্ট খরচ করি না, সব ওই যে উনি করে আর উনি করে। আমি তো দৈনিক মনে হয় বাথরুমেও যাই একবার, আর উনি কি করে জানেন? কল ছাইড়া থুইয়া দেয়।
অসুবিধা নাই। এখন তুমি কি টাকা দিবা কি দিবা না?
আব্বা, আমি যেটা দিচ্ছি ওইটাই, এর থেকে বেশি আর দিতে পারবো না।
তুমি দাঁড়ায় আছো কেন? দাও বাকি টাকা দাও।
যা টাকা দিচ্ছে ওইটাই ঠিক আছে। আমি কি এতবার গোসল করি নাকি? এই যে হ্যাঁ তেলন, হ্যাঁ দিব, আর আপনি 2-3 হাজার টাকা আরো বাড়াই দেন।
আমি কেন দিব? আমার জামাই থাকে, আমি তো নিজেই গোসল করি না, তাও তো সব টাকা দিছি।
উল্টা ফেলাইছে একদম।
যাই বাথরুমের কলটা বন্ধ করে দিয়ে। আরে কারেন্টের এক তিনোটার ঘরের কাট আউট খুলে রাখি।
কি ব্যাপার, পানি নাই বাথরুমে, আমার রুমে কারেন্ট নাই, এদিকে তো আছে, বুঝলাম না। আব্বা, আব্বা, দেখি তো ওই বেসিংয়ে পানি আছে কিনা। হ্যাঁ, এই বেসিংয়ে তো পানি আছে, আমার বাথরুমে পানি নেই কে? যাই এই বাথরুমে গোসলটা করে লই।
এই যে এদিকে আসেন।
সমস্যা কি?
শুনেন, এদিকে আসেন।
গোসল কইরাই
বললাম না এদিকে আসেন। দাঁড়ান এদিকে।
কি লেগা
কি জন্য ঢুকতেছেন এখানে?
গোসল করবো?
গোসল করা লাগবো না, যান।
আমার বাথরুমে পানি বন্ধ করছে কে? আমার রুমে কারেন্ট নাই, গরমে লাগে থাকতে পারি না, ওগুলো ছাড়ো।
কারেন্ট বিল আর পানি বিল দিছিলেন?
হ্যাঁ,
কয় টাকা দিছিলেন?
যা দাও ওইটাই দিছি আমার কাছে।
পানির বিল যেটা আছে, পানির বিল যেটা বাকি আছে ওটা দিবেন, তারপর পানি পাইবেন।
কি সমস্যা কি?
সরেন।
যেটা বাকি আছে ওটা পরিশোধ করবেন, তারপরে গোসল করবেন।
আমি যেটুকু পানি আর কারেন্ট খরচ করি ওই অনুযায়ী টাকা দিচ্ছি আব্বার কাছে।
3000 বাকি আছে, 3000 বাকি আছে, ওটা দিবেন,
পারবো না দিতে।
তাহলে গোসল করতে পারবেন না।
সরো, তার মধ্যে গিট গিট করতেছে।
আর শোন তো,
তুমি এমন করো কেন? আব্বার মতো হয়েছে একদম,
কার মতো? আমাদের মতো।
শয়তান একটা। সরো, গোসলটা করে যাই।
শোন তো, যান
আমার রুমের কারেন্টের লাইনে পানি লাইন দাও,
আগে পরিশোধ করবেন তারপরে পানি।
দিয়ে দিই মনে, গোসলটা করে যাই, দিয়ে দিই মনে।
না, আগে দিবেন তারপর গোসল।
ঠিক আছে, গোসল করার পর নিয়ে যাই 2000।
না, আগে দিবেন, দিয়ে লন তারপরে।
কইছি তো দিব 2000।
যান আগে যান।
শয়তান একটা।
শয়তান একটা।
এই ধরো পানি আর কারেন্ট ছাড়ো এবার।
পানি আর কান পাইবেন না।
কেন?
সুন্দর করে উঠায় বলেন
কি বলবো?
কি ফেলাইছেন দেখেন না,
উঠে এলো, তোমার কি হাত নাই?
তা না হলে কান আর পানি পাইবেন না। উফ, পোশাক দোষ, পোশাক করে
এই দাও, ধরো ধরো।
সুন্দর করে বলেন। আপু বলেন, আপু এ নাও কারেন্ট আর পানি দাও বলেন।
কার আপু বলবো?
আমারে তাহলে কি বলবেন?
তোমার আপু বলবো? তুমি না তোমার ভাইকে মতো বজ্জাত হইছো। হ্যাঁ নাও কারেন্টের পানি ছাড়ো,
সুন্দর করে বলেন আপু নাও।
নাও আপু পানির কারেন্টটা ছাড়ো, যাও কারেন্টের পানি ছাড়ো।
আচ্ছা, 1 ঘন্টা পর পাইবেন।
কেন?
সুন্দর করে বলেন।
আব্বু কারেন্টের পানিটা ছাড়ো।
আচ্ছা যান। ও প্রসাব দোষে
এই আগে ছাইরা লাও, আমি গোসল করবো তো।
যান না, যান, ছাড়তাছি।
বাপটার মতো হইছে, যেমন জন্ম তেমন হইছে।
এত বাত্তি বুত্তি জ্বালায় রাখছে কে?
বুঝলাম না গো, ঘরের ভিতরে পানি নেই। আব্বা আঙ্গুর কারেন্ট নেই, পানি নেই কেন?
কারেন্ট পানি কোনোটাই নাই?
না গলা পুরো শুকায় গেছে কোন তো।
টাকা কি কম দিছিলা?
2000 কম দিছিলাম।
এর লেগে মনে হয় তোমার রুমে পানিও নাই কারেন্টও নাই।
পানি আর কারেন্টটা ছাড়ে না, এই জায়গায় তো ঠিকই কারেন্ট আসছে, পানিও আছে।
লাইন তো সেপারেট সেপারেট না, তোমাকে মিটারের টাকা শেষ, টাকা ভরতে হইব, টাকা নিয়ে আসো।
টাকা না দিলাম,
ওরা টাকা দিছ,
একটু কম দিছি।
কমটাই পুরা করে দাও, কারেন্ট আর পানি এসে পড়বে। আচ্ছা জায়গা, আমার একটু কাজ আছে,
আব্বা কারেন্ট আর পানিটা দিয়া যান,
টাকাটা নিয়ে আসো। আমার আবার অনেক দূরে যেতে হবে, রাত্রে কখন ফিরি ঠিক নেই।
টাকা নিয়ে আইতেছি,
বলবা তো, অযথা আমার এত কষ্ট করাও কেন? যাও তাড়াতাড়ি যাও।
দিতেছি, কারেন্ট আর পানিটা দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি। হ্যাঁ
আচ্ছা আগে টাকা দিতেছি।
আচ্ছা টাকাটা নিয়ে আসো, আমার আবার লোক দাঁড়ায় আছে গেটে।
অহন তো আমার গলা শুকাই গেছে গা। আগে পানিটা দেন, টাকা দিতেছি।
আচ্ছা তাহলে আমি আসি, হ্যাঁ আমার লোক দাঁড়ায় আছে।
ঠিক আছে, টাকা নিয়ে আইতাছি। 1000 দিয়ে ওখানে পরে দিব 1000, 2000 নিয়ে আইতাছি আব্বা, 2000 টাকাই দিতেছি, অখনই অখনই দিতেছি।
যাও টাকা নিয়ে আসো।
এনে বহেন, আমি লিয়ে আইতাছি। এনে পুরো 2000।
এখন থেকে
অহনে পানিটা কারেন্টটা ছেড়ে দেন।
অগ্রিম টাকা দিয়ে রাখবা। প্রতি মাসে কত দাও?
5-6 হাজার,
5-6 হাজার না, 7,000 টাকা করে দিবা।
1000 বেশি।
হ্যাঁ, তারপর আবার অগ্রিম দিয়ে রাখবা। তা না হইলে এবার যদি কারেন্ট যায় না, কারেন্ট আর পানি জীবন আর আসবে না। আর কখন যাবে জানো? যে সময় ওয়াশরুমে ঢুকা গায়ে সাবান টাবান মাখবা না, পানিটার দরকার, ঠিক ওই সময় দেখবা যে নাই। মনে থাকবে?
ঠিক আছে, এখন ছেড়ে দেন।
যাও, ছাড়তেছি। এতিম অসহায়ের মতো নিষ্পাপ। আরে বাবা রে বাবা,
আব্বা আমার রুমে কারেন্টও নাই, বাথরুমও পানি নাই।
তুমি রুমে কারেন্ট নাই, বাথরুমে পানি নাই। টাকা কি পুরো টাকা দিছিলা তুমি?
পুরো টাকা দিনই 1000 টাকা পাবেন।
এর লেগে মিটারের কাট আউট ছুটে গেছে।
সুইটে গেছে। আপনাকে বেশি কিন্তু পানি আছে, এই যে কারেন্টও আছে।
আমগোটায় আছে, আমগোটায় আছে। লাইন সব সেপারেট না, যার যারটা। টাকা কম হইলেই ওইটা অটোমেটিক বন্ধ হয়ে যায়। টাকাটা নিয়ে আসো।
দিমুনি ঠিক করে দেন আমারটা।
আচ্ছা ঠিক আছে, আমি একটু বাইরে যেতেছি, বুঝছো?
আব্বা এই নেন টাকা, পানিটা ছাড়েন আর কারেন্টটা দেন।
বুঝো তবে একটু দেরিতে বুঝো আর কি।
দিতাম তো আজকে দিতাম টাকাটা।
এটা আমিও জানি। যাও।
আচ্ছা ছাড়েন। হ্যাঁ।
ঠেলাম না বাবাজি। এই সুমাইয়া, ওই যে তিন পণ্ডিতের পানি আর কারেন্ট দিয়া দে। তিনটাই বুদ্ধিজীবী, যে মইরা গেলে সাবার স্মৃতি সৌধ নিয়ে দাফন করতে হইব।
কি হয়েছে? এমন রয়েছো কে?
তোমার আব্বাই কারেন্টের লাইন পানির লাইন সব অফ করে রেখেছিল।
কে কারেন্ট বিল দাও নাই?
দিছি।
পুরোটাই দিছিল?
না।
এই জন্যই তো লাইন অফ করে রাখছে।
তুমি তোমার বাপে সবাই না একরকম, বুঝছো? তোমার বোনটা আছে ওইটাও একরকম।
তুমি কেন কম দিছো?
কম দিছি, আমি যেটুকু খরচ করছি ওইটুকুই টাকা দিছি।
তোমার কম দিতে কইছি?
এই জন্য তুমি মারবা?
আব্বার বলে দিমু কারেন্ট আর পানি যাতে না দেয়। ফাজিল।
উফ বাবা রে বাবা, হাত পা ব্যাক হয়ে গেছে।
তোমার আব্বার কিছু কইতে পারো না তুমি? হ্যাঁ, তোমার আব্বা আমার রুমের কারেন্ট তারপর পানি সব বন্ধ করে রেখে দিছে। গোসল করে কেমনে মানুষ? আজকে আমি 2 ঘন্টা ধরে পানির তৃষ্ণা মরে যেতেছিলাম, তারপরও পানি ছাড়ে না।
টাকা দিছিলা?
তা টাকা দিচ্ছি না?
কয় টাকা দিছ?
দিছি, যা দাও তাই দিছি।
কত দিছ?
3165 টাকা দিছি।
বিল আসছে কত?
5165 টাকা। তো 2000 টাকা কম দিলে কি হয়েছে?
আবার আমি কয়ে দিছি, যখন টয়লেটে যায় আঁকতে বইব না তখন পানির লাইনটা অফ করে দিতে। তোমারে কইছি 3165 টাকা দিতে কইছি।
আমি যে কই তুমি মেন শয়তান, এটা কথা মিথ্যা না, বুঝছো?
যতই শয়তানি করো আর যতই এরকম উথাম থাম করো কোনো লাভ নেই। আমগো ভাই আর বাপের মধ্যে উল্টা পাল্টা কিছু করতে পারবে না।
কি করবো, তোমরা তো সব শয়তান।
ভালো হবে। দেখো না এই সোফা চালাইতে চালাইতে চেহারা একটা বান্দারের মতো এসে মুখ এরকম বেঁক হয়ে গেছে। ফাজিল। ভালো হয়ে যাও। টাকা বাঁচায় কি করবা? এ টাকা বাঁচায় কি করবা?
নাচবো।
নাচবা তো নাচো, পানি আর কারেন্ট দিয়ে কি করবা? নাচলে পানিও বাইরিব, কারেন্টও আইব। এত শয়তান কেন? তিনটা বউ একরকম। আব্বা যেন ঘরে রাখছে এটা তোমার কপাল ভালো। বেশি বাড়াবাড়ি করো না, বেশি বাড়াবাড়ি করলে এই যে বাড়ির সম্পদ আছে না, একটু পাইব না। আব্বা কইছে কোনো পোলারে কিছু দিব না, আমার অসুবিধা নেই,
তা কারে দিব?
আর মাইয়া করে দিয়ে দিব। অতএব এই শেষামি ছাড়ো, আর সোফাটা একটু কম ছাড়ো।
ঠিক আছে।
এমনি থাকে, নামাজ কালাম নেই, পুরো চেহারাটার মধ্যে একটা মানে খারাপ ইয়ে বাইসে থাকে সবসময়, উগ্রতা।
পার্লারে যাবো আজকে।
পার্লারে যাবেনি, পার্লারে যেয়ে কি করবেন? এটি লাল করে কোনো লাভ নেই। আমার কাছে কেমন লাগে জানো? ঘোড়া দেখছো, ঘোড়ার পিছনে লেজ আছে না, লেজের যেই চুলের কালারগুলি তোমার একই মিল আছে,
তোমার কিসের মতো লাগে?
আমার ভদ্র দেখা যায়।
তাহলে ভদ্রলোকের কিসের মতো লাগে?
হ্যাঁ, অনেকে দিছে,
দিছে।
টাকা দিছিল না?
2000 টাকা লয়ে গেছে, লয়ে তারপর দিছে।
ঠিকই আছে।
শয়তান দিয়ে ঘরটা ভরা পুরা।